বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কি করছি কিনা সবটাই আপনাদের সঙ্গে কিছু কিছুটা করে শেয়ার করব। পুরোটা তো শেয়ার করতে পারবো না, এখন বিকাল হয়ে গেছে যেহেতু, তো তার জন্য যতটা পারি ততটা শেয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। আগে এখানে আমাদের ঘরে এখানে নতুন একটা নতুন, হয়তো আপনারা কেউ কেউ চেনেন এই ফলটা, আর কেউ কেউ হয়তো চেনেন না। তো ঠিক আছে, আগে দেখুন কি ফল, আর এটার নাম কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কি ফল বলেন একে। এটা কি ফল আপনাদের আগেই বলেছি, আপনারা কমেন্টে জানাবেন। ভালো করে দেখুন এই যে ফলটা। তো এই ফলটা এখন আমি তুলবো, আর উপরে আরও পাকা পাকাটা আছে, তো দেখি কিছু কিছুটা পারি, যতটা পারতে পারি। বাবা, উপরে এই যে আরও আছে, ওই পাশেও আরও একটা পেকেছে। বাবা, তো দুটো পারতে পেরেছি, আর একটা দেখি ওইটাও পারতে পারি কি না জানি না। তো এখন ফলগুলো একটা ভাঙবো, ভাঙার পরও আপনাদের সঙ্গে শেয়ার করব যে ভিতরে কেমন দেখতে, কেমন কি, সবটাই শেয়ার করব। তো ঠিক আছে, এখন ফলটা আগে ভাঙি। আর ফলটা অনেকটা শক্ত বাইরে যেহেতু, তো তার জন্য এটা মানে হাত দিয়ে ভাঙা যাবে না, তো কিছু দিয়ে কাটতে হবে। তো ঠিক আছে, আগে ফলটা কাটি। এইটা দেখি ভাঙতে পারি কি না, গায়ে আমার কতটা জোর আছে দেখি। বাবা, বাবা, হাতে লাগলো এতটা জোরে। তো এই যে ভিতরটা দেখুন। তো এখন আমি একটা টেস্ট করে দেখি কেমন লাগে খেতে। তো মিষ্টি মিষ্টি, তার মধ্যে হালকা একটু টক টক আছে, যেরকম মানে আতা ফল বা সীতাফল খেতে যেরকম স্বাদ, একদম এই ফলটাও সেই স্বাদই কিন্তু খেতে। এখন আমাদের নতুন ঘরের এখানে, নতুন ঘরে দেখতেই পাচ্ছেন এখানে পুট্টি লাগানোর কাজ চলছে ঘরে। তো পুট্টি প্রায় প্রায় লাগানো হয়ে গেছে, সব জায়গায় হয়ে গেছে, অল্প একটু জায়গা এখন বাকি আছে, এই যে উপরটা। তো এইটাও আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো সেজন্য এই যে নিচে যেসব জিনিসগুলো মানে পুট্টি লাগানোর সময় যে নিচে যেগুলো পড়েছে এগুলো এই যে উঠাতে হবে, উঠানোর পর তারপর একটু ঘরটাও সাফাই করতে হবে।
শানু করো করো করো, জলদি করো। শানু শানু জলদি করো।
আরে আমিও করবো, আমিও করবো।
কি হচ্ছে সুন্দর,
এখন করতেছি পাগল হয়ে যা গেছি আমি।
পাগল হয়ে গেছো তুমি? কবে ঠিক ছিলা বলো তো?
সত্যি কথা।
ওকে, আমি আগে এই শক্ত আমি
এই যে এইভাবে এগুলো উঠিয়ে নিতে হবে, না হলে সারা ঘরে এগুলো থেকে যাবে।
তোমাকে রুম এত গন্দা কেন না তোমাকে রুমে এত ব্রেক।
উঠানো হয়ে গেছে, এখনো অনেকটাই বাকি আছে।
Oh my God!
এখন আগে ঝাড়ু মেরে কিছুটা বাইরে বের করে দিই।
এত গন্দা আমি দেখতেছি, আমার একদমই ভালো লাগে না।
আসলে উপর থেকে যখন পুট্টি মেরেছে তো ওইটা মানে সাফাই করতে গিয়ে উপরে সিমেন্ট দেওয়া জায়গাটা সাফাই করতে গিয়ে যে অনেকটাই নিচে পড়েছে। বাবা করে না শানু, রিও বাইরে যা, এই রিও
শানু চলো আমরা আমাকে ট্যাঙ্কের ভিতরে যাই।
তোমা আমারেও একটু দাও।
দেবো বাবা, তুমি কি করবা বলো আগে, বলো কি করবা?
আমি এটালে সরাবো, এত বড় হয়েছে, আমি এটালে সরাতে পারবো।
শানু আমারে কই?
এত বড় হয়েছে
আমারেও তো দাও।
পরে পরে এদিকে ঘরের ভিতরে টেন্ট হাউস বানিয়ে তারপর খেলা হচ্ছে ছেলে আর মেয়ে দুজনে।
শানু আমারে কাম গেস। আসো গেস। গেস আসো, আমরা টি পার্টি করব।
গেস্ট ও শানু, শানু গেস্ট তোমার ডাকে দিদি,
বাবা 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 বাবা,
গেস
এখন বলবো মা,
কি বলবা?
হাই রিও, তুই সরি না
এটা আলে ফেলাবো?
না না তোমার ফেলাতে হবে না, এটা এখানে জমা করে রাখি, আরো অন্য রুম দিয়েও সব বের করতে হবে না।
করে নেবো
বাবার পুট্টি মারা কমপ্লিট হলে তারপরে সব রুম দিয়ে সাফাই করে একবারে সব ফেলতে হবে। আজকে তো আমাদের কমপ্লিট হয়ে যাবে পুট্টি মারা। এইটার পর তারপর আবার সেকেন্ড কোট শুরু হবে পুট্টি মারা, তারপর গিয়ে ঘরে পেন্ট মারতে হবে। এখনো অনেকটাই কাজ বাকি আমাদের ঘরের পেন্টের। আমি এখন চলে আসলাম এখানে। এখন ঘরে আসার পরে যে কচুরলতিগুলো বেছে রাখছি, না হলে সকালে বাঁচতে একটু দেরি হয়ে যায় রান্না বান্না করতে করতে, তার জন্য এখন বেছে টেছে রেখে দেবো। বাবা এই যে আজকে গিয়ে কচুরলতি তুলে এনেছিল।
তো সবটা একসাথে বেছে তারপর ফ্রিজে রেখে দেবো, সেইখান থেকে একটু একটু করে বের করব আর রান্না করব।
মামা আমিও কাটতেছি।
না হাত চুলকাবে শানু, কথা বললে একটু শোনো, কি বলি তুমি শোনো না?
হ্যাঁ শুনি। হ্যাঁ ধুয়েন তো নিছি।
এতটা গরম পড়েছে বাবা। এই যে এইভাবে কচুরলতিগুলো সব বেছে বেছে রেখে দেবো। কিছুদিন দিয়ে শুধু আমরা বেশিরভাগ কচুরলতিই খেয়ে যাচ্ছি। কিছুদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম কচুরলতির, এখন এই যে আবার মানে এখন কচুরলতির সিজন চলছে না, তো তার জন্য শুধু কচুরলতিই বেশি খাওয়া হচ্ছে।
মামা এনাও, আমি তোমায় দিয়ে দিছি।
লতি টতি সবটা বাছা হয়ে গেছে, নতুন ঘরে গিয়েও কাজটা সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আটা মেখে নিলাম, এখন যাব রুটি বানাতে। তো তার জন্য ভাবলাম ঠিক আছে ভিডিওটা আজকে এখানেই খতম করে যাই, কারণ এরপরেও এখন আটা মাখাবো, রাত মানে আটা মাখানো হয়ে গেছে, রুটি বানাবো, রাত অনেকটাই হয়ে গেছে, ছেলে মেয়েকেও খেতে দেবো। তো ভাবলাম ঠিক আছে ভিডিও এর থেকে আর বেশি বড় এখন করলাম না। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে কমেন্টে আপনারা জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। ধন্যবাদ।